আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ব্রাহ্মণবাড়িয়া মুক্তিযোদ্ধাদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 20 অক্টোবর বেলা 11টায় শহরের জেল রোডের সদর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হাজী সৈয়দ এমরানুর রেজা। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফসিউর রহমান হাসানের সভাপতিত্বে মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের যুগ্ম আহ্বায়ক যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকির হোসেন এবং জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের সাবেক সহকারী কমান্ডার বীর মুক্তিযোদ্ধা এম ওয়াসিল সিদ্দিকী। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মকবুল হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিল, তাজ মোহাম্মদ ইয়াসিন, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবু হুরায়রা, বীর মুক্তিযোদ্ধা রুস্তম আলী, বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান। শুভেচ্ছা বক্তব্য রাখেন বৈষম্য ও অনিয়ম বিরোধী নাগরিক সমাজের সভাপতি কমরেড নজরুল ইসলাম। সভায় মুক্তিযোদ্ধারা তাদের অভিজ্ঞতা, সমস্যা ও বিভিন্ন দাবি দাওয়ার কথা তুলে ধরেন। বক্তারা মুক্তিযোদ্ধাদের সম্মান, অধিকার ও কল্যাণ নিশ্চিত করতে সরকারের প্রতি জোর দাবি জানিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখার আহ্বান জানান এবং আগামী দিনে মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধভাবে দেশ ও সমাজের উন্নয়নে কাজ করা সহ সুন্দর আগামীর বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।